সে কিন্তু পর্দা করে, তার হাজবেন্ড কিন্তু হুজুর, তারপরেও সে এত পরিমাণ মিথ্যার আশ্রয় নিচ্ছে যা মানে কিভাবে বলবো, যার ভিডিও মানে একটু ভাইরাল, তো তার কথা নাম ভাঙিয়ে সে কিন্তু অনেক অপকর্ম করে যাচ্ছে। যেমন ধরেন সোনিয়া আপু, সোনিয়া আপু কিন্তু একটা সফল ইউটিউবার, তার পারিবারিক যেই মানে ভিডিও শেয়ার করে কিন্তু মানুষের মন জয় করে ফেলেছে। কেন তোমার যা সব মানে যা আছে তা দিয়ে কিছু করার চেষ্টা করো, তা না করে সে কি করে জানেন, অন্যের নাম ভাঙিয়ে অন্যের ছবি ব্যবহার করে তার একটু ভিউজের আশায় সে অপকর্ম করেই যাচ্ছে। কিন্তু এটা কিন্তু ঠিক না। আপনার যা আছে আপনি যতটুকু পারেন আপনার বেস্টটা দেওয়ার ট্রাই করেন, একদিন না একদিন আপনার ভিডিও কারো না কারো কাছে তো ভালো লাগবেই, তখন আপনার ভিউজ চলে আসবে। কিন্তু তা না করে সে মানুষের নাম ভাঙিয়ে ভাঙিয়ে মিথ্যা বলে, মিথিলা তার এইটা হয়, সোনিয়া আপু এটা হয়, মিথিলা নানা বাড়ি গেছে, এটা করছে এটা করছে, কেন রে ভাই এত মিথ্যা কেন বলতে হবে? আপনি যা পারেন তাই করেন, আপনার ভিডিও একদিন না একদিন কিন্তু কারো না কারো কাছে অবশ্যই ভালো লাগবে। তা না করে আপনি মিথ্যার আশ্রয় নিচ্ছেন।
এত পরিমাণে বাজেভাবে মানে মিথ্যা বলে, আবার কেউ যদি তাকে নিয়ে রোস্ট করে সেটাও তার ভালো লাগে না। এখন অনেকেই বলতে পারেন যে আপনিও তো তাকে নিয়ে মনে করেন কথা বলতেছেন, কিন্তু কথাগুলো বলতাম না, বলতেছি এই কারণেই যে আপনারা যারাই ইউটিউব করতে চান না কেন, আপনাদের যতটুকু সামর্থ্য যা আছে তা দিয়েই ট্রাই করেন, আপনার বেস্টটা দেওয়ার চেষ্টা করেন, অবশ্যই আপনি একদিন না একদিন সফল হবেন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু কারো নাম ভাঙিয়ে কারো ছবি ব্যবহার করে মানে যদি মিথ্যা বলেন হয়তো আপনি তাড়াতাড়ি সফল হবেন, কিন্তু আপনার যে গুণাগুলো হবে সেগুলা এখন অনেকে বলবে যে ভিডিও করা তো গুনাহ, কিন্তু আমি তো এখানে মুখ দেখাইতেছি না, আমি তো এখানে নাচানাচি করতেছি না, আমার ভালো লাগে, আমি একটা ঘরে বসে কিছু করতে চাই, আমি এই কারণে আমার যা মন মানে আমার শখের বসে আমি এটা করতেছি। তো যাই হোক, অনেক কিছুই বললাম, অনেকের ভালো লাগবে অনেকের ভালো লাগবে না কথাগুলা। এদিক দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ড সকালবেলায় চলে যায় সেই ঢাকায়, প্রায় দুই ঘন্টা জার্নি করে যায়, দুই ঘন্টা জার্নি করে আসে। তো সে কিন্তু কি দুপুরে কি খায় না খায় জানি না, হয়তো গোস্ট টোস্ট বেশি খাওয়া হয় মাছ, তার জন্য সে একটু রাত্রে ভর্তা বা ভাজি ডাল এগুলো হলে কি অনেক খুশি হয়, মানে এগুলো হলেই সে একটু তৃপ্তি করে খায়। তো এদিক দিয়ে হচ্ছে ভাবলাম যে একটু ভর্তা করে নিই, আর আমার একটা সমস্যার কারণে আমি মাছ গোস এগুলো খেতে পারবো না, তো এই জন্য ভাবলাম যে ভর্তা করে নিই, কারণ বাচ্চাদের নিয়ে ভর্তাটাও কিন্তু অনেক বেশি ঝামেলা। এদিকে হচ্ছে একসাথে আমি সব কিছু ই করে মানে <clears throat> উঠায় রাখলাম, একটু একটু করে নিব আর ভর্তাগুলো করে নিব, আর তেল দিব আর লবণ দিব, শেষ। তো এদিক দিয়ে হচ্ছে আলু ভর্তা বানাইতেছিলাম, আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আমি মানে কি বলবো, তার ভিডিওগুলো এত পরিমাণে ভালো লাগতো আমার যা বলার মতো না, অনেক ভালো লাগতো। কিন্তু তার এই অপকর্মের কারণে আজকে আমার তার ভিডিওগুলো দেখলে শরীরটার ভিতরে এত জ্বালা পোড়া করে যা বলার মতো না। অন্যকে ভাঙিয়ে খাওয়ার চেয়ে নিজে যতটুকু আছে সেতটুকুই করেন, তা না করে অন্যকে মানে অন্যের ছবি ব্যবহার করে, অন্যকে খালাতো বোন বানায়, চাচাতো বোন বানায়, আবার না নানার কি আত্মীয় স্বজন বানায় জানি না। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এখন অনেকেই তার ফ্যান, যারা ভিডিওটি দেখবেন আপনাদের কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু কিছু করার নাই, আমি যেটা সত্যি সেটাই বললাম। আসলে আপনি হচ্ছে ইউটিউবটাকে আপনার করে নেবেন, তাহলে দেখবেন আপনি সফল হবেন। কারণ সন্তানদেরকে যেভাবে লালন পালন করতে হয় তারপরে সে বড় হয়, তো এরকমই হয়তো একটু টাইম লাগবে। আমার ভিডিও কোয়ালিটি বেশি ভালো না, আস্তে আস্তে সব কিছু শিখবো, জানবো, তারপরে হয়তো আমার আস্তে আস্তে একটু পরিবর্তন হবে, কিন্তু একসাথেই তো সব কিছু করা যায় না। তো যাই হোক, এদিকে হচ্ছে বেগুন ভর্তা বানাচ্ছিলাম, আলু ভর্তা বানানো শেষ। তাই হচ্ছে বেগুনগুলো সিদ্ধ করে বানাইছি। আসলে টাইম বাচ্চাদের নিয়ে সব কিছু সামলাতে একটু কষ্টই হয়ে যায়। দিয়ে হচ্ছে চোকলাগুলো থেকে গেছে, হয়তো পোড়া দিলে ভালো হতো, কিন্তু আমার তখন ভাবছিলাম যে অন্য কিছু করব। তো আমরা তো বাসায় সারাদিন মানে বাচ্চা সামলাই, ঘর সামলাই, রান্না বান্না কিছু না কিছু করি। তো আপনার একটু কাজের লাগানো যায় তাতে মন্দ কিসে। তো আসলে আপনি যদি একটু কিছু মানে বাংলা বা ইংলিশ একটু কিছু জানেন তাহলে কিন্তু আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। কিছু জানলেই হয়, তারপর আস্তে আস্তে দেখবেন আপনিও অনেক কিছু শিখবেন, জানবেন, মানে বুঝবেন যে এটা করলে এটা হবে, কি থাম্বনেল দিতে হবে, কি টাইটেল দিতে হবে ইত্যাদি। তো আমি কিন্তু কিছু জানতাম না, আস্তে আস্তে কিন্তু অনেক কিছু শিখছি, জানছি। আমার কিন্তু দুইটা চ্যানেল ডিলিট করছি, একটা তিপ্পান্নটা সাবস্ক্রাইবার ছিল, আর একটা হচ্ছে চুয়ান্নটা না কয়টা যেন জানি না। তো যাই হোক, আস্তে আস্তে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি কিভাবে কি করতে হবে না করতে হবে। তারপরও যদি আমি এমন একটা মানুষ পেতাম যে ইউটিউব সম্পর্কে জানে, হয়তো তার কাছে একটু হেল্প নিতে পারতাম। কিন্তু আমাদের আশপাশে এরকম কেউ নাই, আছে শিবচর ওইদিকে, কিন্তু আমার বাড়ি হচ্ছে মানে পাঁচচরের এদিকে, এদিক দিয়ে হয়তো আমার সন্তান নিয়ে আমি এত দূর যেতে পারবো না, আর হয়তো হেল্প করবেও না। তো এদিক দিয়ে হচ্ছে আমার ভর্তাগুলো সব বানানো শেষ। আর আমার পাশে কিন্তু আমার হাজব্যান্ড অনেক সাহায্য করে। আমি কখনো ভাবি নাই যে আমার হাজব্যান্ড আমাকে এত হেল্প করবে, হয়তো তার হেল্প না থাকলে আমি এত দূরে এগিয়ে যেতে পারতাম না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, আর হচ্ছে একটু মরিচ ভর্তা বানিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ে আর বাবা আসছে মিষ্টি নিয়ে, তো মিষ্টি খাইতেছিল, আর আমার বাবা একা একাই ভাত খাইতেছিল। আমাকে সবসময় বলবে যে আমার সন্তান কাদায় কিছু করবা না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।